প্লিজ রায়না একটি গান গেয়ে শোনা আমাদের, প্লিজ রায়না একটি গান গেয়ে শোনা। ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তাহলে একটা গান গেয়ে শোনাই তোদের। তোরা কি চুপ করবি নাকি? ম্যাডাম আসছেন, ম্যাডাম, তোরা এখন চুপ কর, চুপ কর। বস তোরা বস মা, তোরা বস। রসগোল্লা তুই দাঁড়াতো। তোকে যদি কেউ অবহেলা করে তুই তখন কি করবি, এই বিষয়ের উপর একটি রচনা বলতো। ম্যাডাম, আমাকে যদি কেউ অবহেলা করে তাহলে আমি তখন কি করব এই নিয়ে একটা রচনা বলবো, তাই বলছেন তো? বলছি তাহলে বলছি। ম্যাডাম, তখন আমার মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা ঝড়ের মতো বিপদ বয়ে যাবে এবং একটা চাপা কষ্ট আমার মনের মধ্যে থাকবে। মানুষ যে কেন মানুষকে অবহেলা করে এটা ভাবতেই পারি না, আমার অনেক কষ্ট হয়। কিন্তু এর পিছনে দায়ী আমরা নিজেরাই অনেকটা, কারণ আমরা নিজেরা নিজেকে অবহেলা করি। এর জন্য দুষ্টু লোকেরা আমাদেরকে অবহেলা করতে সক্ষম হয় বা প্রশ্রয় পায়। কেউ অবহেলিত করলে আমরা নিজের প্রতি যত্নশীল না হয়ে বরঞ্চ আমরা ভেঙে পড়ি ম্যাডাম। এটা একদমই ঠিক নয় ম্যাডাম। এটা মনে রাখতে হবে, নিজের মূল্য নিজেকেই দিতে হবে এবং নিজের যত্ন নিজেকেই নিতে হবে। এটা অন্য কেউ কোনো দিনই করবে না, তাই নিজের প্রতি যত্নশীল নিজেকে হতেই হবে। নিজেকে ভাবতে হবে যে আমার জীবনটা আমারই, আমি কেন আমার জীবনটাকে অন্য কারোর জন্য তছনছ করব? সে আমার জীবনকে তছনছ করার কে? তার এই অবহেলাকে কোনো প্রকারই পাত্তা দেওয়া যাবে না, তার অবহেলাকে তুড়ি মেরে উড়িয়ে দিতে হবে। তাকে বুঝিয়ে দিতে হবে তোর অবহেলায় আমার কিছু যায়ও না আসেও না। নিজেকে মনে মনে অনেক শক্ত করে তুলতে হবে। ওই ব্যক্তির সামনে দিয়ে সবসময় স্ট্রং হয়ে ঘুরতে হবে, যাতে সে ভাবে একে কোনোভাবেই কাত করা যাবে না। খুব প্রয়োজন হলে একটা দুটো কথা বলা যেতে পারে, কিন্তু ওই ধরনের মানুষের সঙ্গে কোনো প্রকার খাতির করা যাবে না। রসগোল্লা, তোর রচনা বলাটা অনেক সুন্দর হয়েছে, বস মা বস।
ঘন্টা পড়ে গেল, কালকে তোরা সবাই ঠিকঠাক মতো পড়া করে আসবি, ঠিক আছে? সবাই ভালো থাকবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.